আমি জানি আপনি প্রবাস জীবনে ভাষার জন্য অনেক কষ্ট করছেন, এজন্যই আপনার জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওটি যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে। তুমি কতদিন সৌদিতে এসেছো? এর আরবি বাক্য হচ্ছে ইনতা কামিয়ম ইজি সৌদি। এখানে ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন, ইজি অর্থ আসা, আর সৌদি অর্থ তো সৌদিতে। তুমি কতদিন সৌদিতে এসেছো? এর আরবি বাক্য হচ্ছে ইনতা কামিয়ম ইজি সৌদি। এখন মনে করেন আপনি যদি বলতে চান যে সে কতদিন সৌদিতে এসেছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া কাম ইয়ম ইজি সৌদি। আবার আপনি যদি কারো নাম ধরে বলতে চান যে রাশেদ কতদিন সৌদিতে এসেছে, তখন আপনাকে বলতে হবে রাশেদ কামিয়ম ইজি সৌদি। আমি আসছি 4 মাস ধরে। এটার আরবি বাক্য হচ্ছে আনা ইজি আরবা শাহার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইজি অর্থ এসেছি, আরবা অর্থ 4, আর শাহার অর্থ হচ্ছে মাস। আমি আসছি 4 মাস ধরে। এটার আরবি বাক্য হচ্ছে আনা ইজি আরবা শাহার। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি আসছি 2 মাস ধরে, তখন আপনাকে বলতে হবে আনা ইজি ইতনেন শাহার। আবার যদি বলতে চান যে আমি এসেছি 3 মাস ধরে, তখন আপনি বলবেন আনা ইজি তালাতা শাহার। এরপর আপনি যদি আরো পরিবর্তন করে বলতে চান যে সে আসছে 4 মাস ধরে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ইজি আরবা শাহার। আবার যদি বলেন সে এসেছে 2 মাস ধরে, তখন আপনাকে বলতে হবে হুয়া ইজি ইতনেন শাহার। ধৈর্য ধরো একটু আহমদ। এর আরবি বাক্য হচ্ছে সবর সোয়া ইয়া আহমদ। এখানে সবর অর্থ হচ্ছে ধৈর্য ধরো, সোয়া অর্থ একটু, আর ইয়া অর্থ হচ্ছে আপনি, আর আহমদ একটি নাম, তাহলে আহমদ অর্থ আহমদ। ধৈর্য ধরো একটু আহমদ। এর আরবি বাক্য হচ্ছে সবর সোয়া ইয়া আহমদ। আমি তোমাকে টাকা দেব। এটার আরবি বাক্য হচ্ছে আনা আতিক ফুলুস ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আতিক অর্থ দিব, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমাকে। আমি তোমাকে টাকা দেব। এটার আরবি বাক্য হচ্ছে আনা আতিক ফুলুস ইনতা। এখন আপনি যদি বলতে চান যে আমি তোমাকে কাজ দেব, তখন এর আরবি বাক্য হবে আনা আতিক সগল ইনতা। আবার যদি বলেন যে আমি তাকে টাকা দেব, তখন এর আরবি বাক্য হবে আনা আতিক ফুলুস হুয়া। আবার যদি বলেন আমি তাকে কাজ দেব, তখন এর আরবি বাক্য হবে আনা আতিক সগল হুয়া। আজকে কাজ শেষ 6টার সময়। এটার আরবি বাক্য হচ্ছে আলিয়ম সগল খালাস সাহ সিত্তা। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, শাহ অর্থ সময়, আর সিত্তা অর্থ হচ্ছে 6।
আজকে কাজ শেষ 6টার সময়। এটার আরবি বাক্য হচ্ছে আলিয়ম সগল খালাস সাহসিতা। এখন আপনি যদি আজকে না বলে বলতে চান যে কালকে কাজ শেষ 6টার সময়, তখন আপনাকে বলতে হবে বোকরা সগল খালাস সাহসিতা। আবার যদি বলেন যে আগামী পরশু কাজ শেষ 6টার সময়, তখন আপনাকে বলতে হবে বাদ বোকরা সগল খালাস সাহসিতা। ওকে, টাকা নিয়েও সমস্যা নাই। এটার আরবি বাক্য হচ্ছে খালাস সেল মাফে মুশকিল। এখানে খালাস অর্থ হচ্ছে ওকে, শিল অর্থ নিয়েও, মাফে মুশকিল অর্থ হচ্ছে সমস্যা নাই। ওকে, টাকা নিয়েও সমস্যা নাই। এর আরবি বাক্য হচ্ছে খালাস সেল মাফে মুশকিল। বন্ধু, তোমার আগামীকাল ছুটি আছে। এটার আরবি বাক্য হচ্ছে সাদিক ইনতা বোকরা ইজাজা। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, ইনতা অর্থ তোমার, বোকরা অর্থ হচ্ছে আগামীকাল, ইজাজা অর্থ হচ্ছে ছুটি। বন্ধু, আগামীকাল ছুটি আছে, তোমার আগামীকাল ছুটি আছে। এর আরবি বাক্য হচ্ছে সাদিক ইনতা বোকরা ইজাজা। এখন মনে করেন আপনি যদি বলতে চান যে বন্ধু, তার আগামীকাল ছুটি আছে, তখন এর আরবি বাক্য হবে সাদিক হুয়া বুকরা ইজাজা, হুয়া বুকরা ইজাজা। আজ তুমি কেন দেরি করে এসেছো? এটার আরবি বাক্য হচ্ছে আলিয়ম লেশ ইনতা তাখির ইজি। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ তুমি, তাখির অর্থ হচ্ছে দেরি করা, ইজি অর্থ আসা। আজ তুমি কেন দেরি করে এসেছো? এটার আরবি বাক্য হচ্ছে আলিয়ম লেশ ইনতা তাখির ইজি। এখন যদি আপনি বলতে চান যে আজ সে কেন দেরি করে এসেছে, তখন আপনাকে বলতে হবে আলিয়ম লেশ হুয়া তাখির ইজি। বস, আমার বয়স 23 বছর। এটার আরবি বাক্য হচ্ছে মোদের আনা ওমর তালাতা ইসরিন। এখানে মোদের অর্থ হচ্ছে বস, আনা অর্থ আমার, ওমর অর্থ হচ্ছে বয়স, তালাতা ইসরিন অর্থ হচ্ছে 23। বস, আমার বয়স 23 বছর। এটার আরবি বাক্য হচ্ছে মোদের আনা ওমর তালাতা ইসরিন। এখন আপনি যদি বলতে চান যে বস, তার বয়স 23 বছর, তখন এর আরবি বাক্য হবে মোদের হুয়া ওমর তালাতা ইসরিন, মোদের হুয়া ওমর তালাতা ইসরিন। সব লোক আসবে 6টার সময় কাজে। এটার আরবি বাক্য হচ্ছে কুল্লু নফর ইজে সাহসিতা সগল। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, নফর অর্থ লোক, ইজি অর্থ আসা বা আসবে, সাহ অর্থ সময়, সীতা অর্থ ছয়, সগল অর্থ কাজ। সব লোক আসবে 6টার সময় কাজে। এটার আরবি বাক্য হচ্ছে কুল্লু নফর ইজি সাহ সীতা সগল। এখন মনে করেন আপনি আসবে না বলে বলতে চান যে যাবে, যে সব লোক যাবে 6টার সময় কাজে, তখন এর আরবি বাক্য হবে কুল্লু নফর রোহ সা সীতা সগল। এই যে জায়গায় কি বসেছে রোহ, কুল্লু নফর রোহ সা সীতা সগল।
হ্যাঁ বস, জানি একটু একটু। এটার আরবি বাক্য হচ্ছে আইওয়া মোদের মালুম সইয়া সইয়া। এখানে আইওয়া অর্থ হচ্ছে হ্যাঁ, মোদের অর্থ বস, মালুম অর্থ হচ্ছে জানা বা জানি, আর সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, আর সোয়াইয়া সোয়াইয়া একটু একটু। তাহলে হ্যাঁ বস জানি একটু একটু, এটার আরবি বাক্য হচ্ছে আইওয়া মোদের মালুম সোয়াইয়া সোয়াইয়া। তুমি কতদিন ধরে এখানে এসেছো? এটার আরবি বাক্য হচ্ছে ইনতা কামিয়ম ইজি হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন, ইজি অর্থ আসা বা এসেছো, হেনা অর্থ এখানে। তুমি কতদিন ধরে এখানে এসেছো? এটার আরবি বাক্য হচ্ছে ইনতা কামিয়ম ইজি হেনা। ঠিক আছে, আগামীকাল আমি টাকা দেব। এটার আরবি বাক্য হচ্ছে তাইয়ে বুকরা আনা আতেক ফুলস। এখানে তাইয়ে অর্থ ঠিক আছে, বুকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, আতেক অর্থ দেওয়া, ফুলস অর্থ হচ্ছে টাকা। ঠিক আছে, আগামীকাল আমি টাকা দিব। এটার আরবি বাক্য হচ্ছে তাই বুকরা আনা আতেক ফুলস। এখন এই বাক্যকে যদি পরিবর্তন করে বলতে চান যে ঠিক আছে আগামীকাল সে টাকা দিবে, তখন এর আরবি বাক্য হবে তাই বোকরা হুয়া আতেক ফুলস। আবার যদি বলেন যে ঠিক আছে আগামীকাল বস টাকা দিবে, তখন এর আরবি বাক্য হবে তাই বোকরা মোদের আতেক ফুলস। এবার মনে করেন আপনি আগামীকাল না বলে বলতে চান যে আজ, যে ঠিক আছে আজ আমি টাকা দিব, তখন এর আরবি বাক্য হবে তাইয়েব আলিয়ম আনা আতেক ফুলস। এভাবে আপনি বাক্যের ভিতরে নতুন নতুন শব্দ যুক্ত করে অনেক বাক্য কিন্তু আরবি ভাষায় তৈরি করতে পারেন। বস শুনুন, আমি গরিব মানুষ। এটার আরবি বাক্য হচ্ছে মোদের ইসমা আনা নফর মিসকিন। এখানে মোদের অর্থ হচ্ছে বস, ইসমা অর্থ শোনা, আনা অর্থ হচ্ছে আমি, নফর অর্থ মানুষ, মিসকিন অর্থ হচ্ছে গরিব। আপনি কাজ করতেছেন, আপনি আপনার বস বা মালিককে বোঝাতে চান যে বস শুনুন আমি গরিব মানুষ, তাহলে এটা আরবিতে কিভাবে বলবেন? এভাবে, মোদের ইসমা আনা নফর মিসকিন। আমি তোমার সাথে কাজ করব না। এটার আরবি বাক্য হবে আনা মাফি সগল ইনতা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি সগল অর্থ হচ্ছে কাজ করব না, ইনতা অর্থ হচ্ছে তোমার, আর সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে। আমি তোমার সাথে কাজ করব না, এটার আরবি বাক্য হচ্ছে আনা মাফি সগল ইনতা সাওয়া সাওয়া। এখন আপনি যদি বলেন যে সে তোমার সাথে কাজ করবে না, তখন এর আরবি বাক্য হবে হুয়া মাফি সগল ইনতা সাওয়া সাওয়া। আবার যদি কারো নাম ধরে বলতে চান যে রাকিব তোমার সাথে কাজ করবে না, তখন এর আরবি বাক্য হবে রাকিব মাফি সগল ইনতা সাওয়া সাওয়া।
তুমি সব সময় বলো আমি টাকা দেব। এটার আরবি বাক্য হচ্ছে ইনতা আলাতুল কালাম আনা আতি ফুলুস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আলাতুল অর্থ সব সময়, কালাম অর্থ বলা, আনা অর্থ হচ্ছে আমি, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তুমি সব সময় বলো আমি টাকা দেব। এটার আরবি বাক্য হচ্ছে ইনতা আলাতুল কালাম আনা আতি ফুলুস। এখন যদি আপনি বলেন যে সে সব সময় বলে আমি টাকা দেব, তখন এর আরবি বাক্য হবে হুয়া আলাতুল কালাম আনা আতি ফুলুস। আবার যদি আপনি বস সম্পর্কে বলতে চান যে বস সব সময় বলে আমি টাকা দিব, তখন এর আরবি বাক্য হবে মোদের আলাতুল কালাম আনা আতি ফুলুস। তুমি দাও আমার টাকা। এটার আরবি বাক্য হচ্ছে ইনতা আতি আনা ফুলুস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আতি অর্থ হচ্ছে দাও, আনা অর্থ আমার, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তুমি দাও আমার টাকা, এর আরবি বাক্য হচ্ছে ইনতা আতি আনা ফুলুস। এখন মনে করেন আপনি বলতে চান যে তুমি দাও আমার কাজ, তখন এর আরবি বাক্য হবে ইনতা আতি আনা সগল। আবার যদি নিজের সম্পর্কে না বলে অন্যের সম্পর্কে বলতে চান যে তুমি দাও তার টাকা, তখন এর আরবি বাক্য হবে ইনতা আতি হুয়া ফুলুস। আবার যদি বলেন তুমি দাও তার কাজ, তখন এর আরবি বাক্য হবে ইনতা আতি হুয়া সগল। বন্ধু আমি বললাম তোমাকে, এটার আরবি বাক্য হচ্ছে সাদেক আনা কালাম ইনতা। এখানে সাদেক অর্থ হচ্ছে বন্ধু, আনা অর্থ আমি, কালাম অর্থ হচ্ছে বলা, ইনতা অর্থ তোমাকে। বন্ধু আমি বললাম তোমাকে, এটার আরবি বাক্য হচ্ছে সাদেক আনা কালাম ইনতা। এই লোকটা আমার ভাই, এর আরবি বাক্য হচ্ছে হাদা নফর আনা আখু। এখানে হাদা অর্থ হচ্ছে এই, নফর অর্থ লোক, আনা অর্থ আমার, আখু অর্থ হচ্ছে ভাই। এই লোকটা আমার ভাই, এর আরবি বাক্য হচ্ছে হাদা নফর আনা আখু। এখন আপনি এই লোকটা না বলে বলতে চান যে ওই লোকটা আমার ভাই, তখন আপনাকে আরবি ভাষা বলতে হবে হুনাক নফর আনা আখু, কারণ কি হুনাক অর্থ হচ্ছে ওই। তাহলে ওই লোকটা আমার ভাই, এর আরবি বাক্য হবে হুনাক নফর আনা আখু। আজকের আবহাওয়া গরম অনেক, এটার আরবি বাক্য হচ্ছে আলিয়ম যাও হার মাররা। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, যাও অর্থ আবহাওয়া, হার অর্থ গরম, মারা অর্থ হচ্ছে অনেক। আজকের আবহাওয়া গরম অনেক, এটার আরবি বাক্য হচ্ছে আলিয়ম যাও হার মাররা। তুমি কি হাসপাতালে গিয়েছিলে? এটার আরবি বাক্য হচ্ছে ইনতা রহ মুস্তাশফা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হচ্ছে হাসপাতাল। তুমি কি হাসপাতালে গিয়েছিলে? এর আরবি বাক্য হচ্ছে ইনতা রহ মুস্তাশফা।
এখন যদি বলেন যে তুমি কি কাজে গিয়েছিলে, তখন এর আরবি বাক্য হবে ইনতা রহ সোগাল। আবার যদি বলেন তুমি কি রুমে গিয়েছিলে, তখন এর আরবি বাক্য হবে ইনতা রহ গোরফা। না, আমার একটু সমস্যা, এর আরবি বাক্য হচ্ছে লা আনা শোয়া মুশকিলা। এখানে লা অর্থ হচ্ছে না, আনা অর্থ আমার, শোয়া অর্থ হচ্ছে একটু, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। না, আমার একটু সমস্যা, এর আরবি বাক্য হচ্ছে লা আনা শোয়া মুশকিলা। এই মাসে সব বেতন বাড়িতে পাঠিয়ে দেব, এটার আরবি বাক্য হচ্ছে হাদা শাহার কুল্লু রাতেব ওয়াদ্দে বেত। এখানে হাদা অর্থ হচ্ছে এই, শাহার অর্থ মাস, কুল্লু অর্থ সব, রাতেব অর্থ হচ্ছে বেতন, ওয়াদ্দে অর্থ পাঠানো, বেত অর্থ হচ্ছে বাড়ি। এই মাসের সব বেতন বাড়িতে পাঠিয়ে দেব, এটার আরবি বাক্য হচ্ছে হাদা শাহার কুল্লু রাতেব ওয়াদ্দে বেত। এখন আমার কাছে টাকা নেই, এটার আরবি বাক্য হচ্ছে আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে কাছে, মাফি ফুলুস অর্থ হচ্ছে টাকা নেই। এখন আমার কাছে টাকা নেই, এটার আরবি বাক্য হচ্ছে আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখন আপনি যদি বলেন যে এখন তার কাছে টাকা নেই, এর আরবি বাক্য হবে আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস। ঠিক আছে বস, আমি যাচ্ছি, এটার আরবি বাক্য হচ্ছে তাইয়েব মোদের আনা রহ। এখানে তাইয়েব অর্থ হচ্ছে ঠিক আছে, মোদের অর্থ বস, আনা অর্থ আমি, রোহ অর্থ হচ্ছে যাওয়া বা যাচ্ছি। তাহলে ঠিক আছে বস, আমি যাচ্ছি, এর আরবি বাক্য হচ্ছে তাইয়েব মোদের আনা রহ। এখন যদি আপনি বলতে চান যে ঠিক আছে বস, সে যাচ্ছে, তখন এর আরবি বাক্য হবে তাইয়েব মোদের হুয়া রোহ, তাইয়েব মোদের হুয়া রোহ। আগে তুমি আকাশের কাছে যাও, এটার আরবি বাক্য হচ্ছে আওয়াল ইনতা রোহ আকাশ। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া বা যাও, আর আকাশ অর্থ তো আকাশ, আকাশ হচ্ছে একটি নাম। তাহলে আগে তুমি আকাশের কাছে যাও, এর আরবি বাক্য হচ্ছে আওয়াল ইনতা রোহ আকাশ। এবার আপনি যদি বলেন যে পরে তুমি আকাশের কাছে যাও, তখন এর আরবি বাক্য হবে বাদেন ইনতা রোহ। এখনো মাস শেষ হয় নাই, এটার আরবি বাক্য হচ্ছে আলহিন মাফি সাহার খালাস। এখানে আলহিন অর্থ হচ্ছে এখনো, খালাস অর্থ শেষ, মাফি অর্থ নাই, আর সাহার অর্থ মাস। তাহলে মাফি সাহার অর্থ হচ্ছে মাস শেষ হয় নাই। তাহলে এখনো মাস শেষ হয় নাই, এর আরবি বাক্য হচ্ছে আলহিন মাফি সাহার খালাস। আমার কাছে টাকা নেই, এর আরবি বাক্য হচ্ছে আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে বা কাছে, আর মাফি অর্থ নেই, ফুলুস অর্থ হচ্ছে টাকা। আমার কাছে টাকা নেই, এর আরবি বাক্য হচ্ছে আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখন যদি আপনি বলেন যে তার কাছে টাকা নেই, তখন এর আরবি বাক্য হবে হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস।
তুমি এখন যাবে না, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা মাফি রোহ আলহিন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি রোহ অর্থ যাবে না, আলহিন অর্থ হচ্ছে এখন। তুমি এখন যাবে না, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা মাফি রোহ আলহিন। এখন যদি আপনি বলেন যে সে এখন যাবে না, তখন এর আরবি বাক্য হবে হুয়া মাফি রোহ আলহিন। আমি তোমার কাজ করব না, এটার আরবি বাক্য হচ্ছে আনা মাফি সগল ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ না, সগল অর্থ হচ্ছে কাজ, ইনতা অর্থ তোমার। আমি তোমার কাজ করব না, এটার আরবি বাক্য হচ্ছে আনা মাফি সগল ইনতা। কত টাকা লাগবে, এর আরবি বাক্য হচ্ছে কাম আবগা ফুলুস। এখানে কাম অর্থ হচ্ছে কত, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। কত টাকা লাগবে, এর আরবি বাক্য হচ্ছে কাম আবগা ফুলুস। লাগবে 1000 টাকা, এর আরবি বাক্য হচ্ছে আবগা ওয়াহেদ আলফ রিয়াল। এখানে আবগা অর্থ হচ্ছে লাগবে, ওয়াহেদ অর্থ এক, আলফ অর্থ হচ্ছে হাজার, আর রিয়াল অর্থ টাকা। লাগবে 1000 টাকা, এর আরবি বাক্য হচ্ছে আবগা ওয়াহেদ আলফ রিয়াল। এখন যদি আপনি বলেন যে লাগবে 2000 টাকা, তখন এর আরবি বাক্য হবে আবগা ইতনিন আলফ রিয়াল। আবার যদি বলেন যে লাগবে 3000 টাকা, তখন আপনাকে বলতে হবে আবগা তালাতা আলফ রিয়াল। একটু কাজ আছে, এর আরবি বাক্য হচ্ছে সগল সোয়াইয়া ফি। এখানে সগল অর্থ হচ্ছে কাজ, সোয়াইয়া অর্থ একটু, ফি অর্থ আছে। একটু কাজ আছে, এর আরবি বাক্য হচ্ছে সগল সোয়াইয়া ফি। আমার কাজ শেষ হয় নাই, এটার আরবি বাক্য হচ্ছে আনা সগল মাফি খালাস। এখানে আনা অর্থ হচ্ছে আমার, সগল অর্থ কাজ, মাফি অর্থ নাই, খালাস অর্থ শেষ। তাহলে আমার কাজ শেষ হয় নাই, এটার আরবি বাক্য হচ্ছে আনা সগল মাফি খালাস। এখন যদি আপনি বলেন যে তার কাজ শেষ হয় নাই, তখন এর আরবি বাক্য হবে হুয়া সগল মাফি খালাস। আবার যদি আপনি বলতে চান যে তোমার কাজ শেষ হয় নাই, তখন এর আরবি বাক্য আপনাকে বলতে হবে ইনতা সগল মাফি খালাস, ইনতা সগল মাফি খালাস। আমি 2 দিন পরে আসব, এটার আরবি বাক্য হচ্ছে আনা ইতনিন ইয়ম বাদেন ইজি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইতনিন অর্থ হচ্ছে দুই, ইয়ম অর্থ দিন, বাদেন অর্থ হচ্ছে পরে, ইজি অর্থ আসা অথবা আসবো। তাহলে আমি 2 দিন পরে আসবো, এটার আরবি বাক্য হচ্ছে আনা ইতনিন ইয়ম বাদেন ইজি। এখন যদি আপনি বলেন যে আমি একদিন পরে আসব, তখন আপনাকে বলতে হবে আনা ওয়াহেদ ইয়ম বাদেন ইজি। আবার যদি বলেন যে আমি 3 দিন পরে আসব, তখন আপনাকে বলতে হবে আনা তালাতা ইয়ম বাদেন ইজি। এবার আপনি নিজের সম্পর্কে না বলে অন্যের সম্পর্কে যদি বলতে চান যে সে 2 দিন পরে আসবে, তখন আপনাকে বলতে হবে ওয়া ইতনিন ইয়ম বাদেন ইজি। আবার যদি বলেন যে সে 3 দিন পরে আসবে, তখন আপনাকে বলতে হবে ওয়া তালাতা ইয়ম বাদেন ইজি। তার বন্ধুর জ্বর আসছে, এটার আরবি বাক্য হচ্ছে হুয়া সাদিক ইজি হারারা। এখানে হুয়া অর্থ হচ্ছে তার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসা বা আসছে, হারারা অর্থ হচ্ছে জ্বর। তাহলে তার বন্ধুর জ্বর আসছে, এটার আরবি বাক্য হচ্ছে হুয়া সাদিক ইজি হারারা। ঠিক আছে, এখন আমি বুঝছি, এর আরবি বাক্য হচ্ছে তাইয়েব আনা আলহিন মালুম। এখানে তাইয়েব অর্থ হচ্ছে ঠিক আছে, আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মালুম অর্থ হচ্ছে বোঝা বা বুঝছে। তাহলে ঠিক আছে, এখন আমি বুঝছি, এর আরবি বাক্য হচ্ছে তাইয়েব আনা আলহিন মালুম। এখন যদি আপনি বলেন যে ঠিক আছে এখন সে বুঝছে, তখন এর আরবি বাক্য হবে তাইয়েব হুয়া আলহিন মালুম, তাইয়েব হুয়া আলহিন মালুম। তুমি আজ আসবে, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা ইজি আলিয়ম। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা বা আসবে, আলিয়ম অর্থ হচ্ছে আজ। তুমি আজ আসবে, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা ইজি আলিয়ম। আমি আগামীকাল টাকা দিব, এটার আরবি বাক্য হচ্ছে আনা বুকরা জিব ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বুকরা অর্থ আগামীকাল, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিব, ফুলুস অর্থ হচ্ছে টাকা। আমি আগামীকাল টাকা দেব, এর আরবি বাক্য হচ্ছে আনা বুকরা জিব ফুলুস। এখন যদি আপনাকে বলে যে আমি আগামী পরশু টাকা দেব, তখন আপনাকে আরবি বলবে যে আনা বাদ বুকরা জিব ফুলুস, আনা বাদ বুকরা জিব ফুলুস। তুমি রাগ করো না, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, জালান অর্থ হচ্ছে রাগ করা, মাফি অর্থ না। তাহলে মাফি জালান অর্থ হচ্ছে রাগ করো না। তাহলে তুমি রাগ করো না, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা মাফি জালান। কেন টাকা লাগবে, এর আরবি বাক্য হচ্ছে লেশ আবগা ফুলুস। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা। কেন টাকা লাগবে, এর আরবি বাক্য হচ্ছে লেশ আবগা ফুলুস। আমি বাড়িতে টাকা পাঠাবো, এটার আরবি বাক্য হচ্ছে আনা ওয়াদ্দে ফুলুস বেত। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ওয়াদ্দে অর্থ হচ্ছে পাঠাবো, আর ফুলুস অর্থ টাকা, বেত অর্থ হচ্ছে বাড়ি। আমি বাড়িতে টাকা পাঠাবো, এটার আরবি বাক্য হচ্ছে আনা ওয়াদ্দে ফুলুস বেত। এখন যদি আপনি বলেন যে সে বাড়িতে টাকা পাঠাবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ওয়াদ্দি ফুলুস বেত। আবার যদি বলতে চান যে তুমি বাড়িতে টাকা পাঠাবে, তখন এর আরবি বাক্য হবে ইনতা ওয়াদ্দি ফুলুস বেত, ইনতা ওয়াদ্দি ফুলুস। তুমি কি আমার সাথে কাজ করবে, এই বাক্যটা যদি আপনি কাউকে বলতে চান তাহলে আপনাকে আরবি ভাষায় বলতে হবে ইনতা সগল আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সগল অর্থ কাজ, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে। তুমি কি আমার সাথে কাজ করবে, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা সগল আনা সাওয়া সাওয়া। এখন যদি আপনি বলেন যে সে কি আমার সাথে কাজ করবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া সগল আনা সাওয়া সাওয়া, হুয়া সগল আনা সাওয়া সাওয়া।
তুমি বেশি চিন্তা করো না, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা মাফি ফিকির জিয়াদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি ফিকির অর্থ হচ্ছে চিন্তা করো না, জিয়াদা অর্থ অনেক। আপনার সাথে কেউ আছে, সে অনেক চিন্তা করছে, তখন আপনি বলতে চান যে তুমি বেশি চিন্তা করো না, তাহলে তো আপনাকে আরবি ভাষায় বলতে হবে। তো বলবেন ইনতা মাফি ফিকির জিয়াদা, ইনতা মাফি ফিকির জিয়াদা। তুমি আসো আমার রুমে, এই বাক্যটা যদি আপনি বলেন তাহলে বলতে হবে ইনতা তাল আনা গুরফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, আর আনা অর্থ আমার, গুরফা অর্থ হচ্ছে রুমে। তুমি আসো আমার রুমে, এটা যদি আপনি বলেন তাহলে বলতে হবে ইনতা তাল আনা গুরফা। এখন যদি বলেন তুমি আসো তার রুমে, তখন বলতে হবে ইনতা তাল হুয়া গুরফা। এবার আপনি যদি রুমে না বলে যে কাজের ক্ষেত্রে বলতে চান যে তুমি আসো আমার কাজে, তখন আপনাকে বলতে হবে ইনতা তাল আনা শগল, ইনতা তাল আনা শগল। আমি এই কাজটি কিভাবে করব, এটা যদি আপনি আরবি ভাষায় বলতে চান তাহলে বলতে হবে আনা কেফ সাউই হাদা শগল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা, হাদা শগল অর্থ হচ্ছে এই কাজটি। আমি এই কাজটি কিভাবে করব, এটা আরবি ভাষায় হচ্ছে আনা কেফ সাউই হাদা শগল। এখন যদি বলেন যে সে এই কাজটি কিভাবে করবে, তখন আপনাকে বলতে হবে হুয়া কেফ সাউই হাদা শগল। আমি জানি না তুমি নতুন, এটার আরবি বাক্য হচ্ছে আনা মু মালুম ইনতা জেদেদ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মু মালুম অর্থ হচ্ছে জানি না, ইনতা অর্থ তুমি, জেদেদ অর্থ নতুন। আমি জানি না তুমি নতুন, এর আরবি বাক্য হচ্ছে আনা মু মালুম ইনতা জেদেদ। এখন যদি বলেন যে বস জানে না তুমি নতুন, তখন আপনাকে আরবি ভাষায় বলবেন মুদির মু মালুম ইনতা জেদেদ, মুদির মু মালুম ইনতা জেদেদ। একজন লোক আমার সাথে আসো, এটার আরবি বাক্য হচ্ছে ওয়াহেদ নফর তাল সাওয়া সাওয়া আনা। এখানে ওয়াহেদ অর্থ হচ্ছে একজন, নফর অর্থ লোক, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ আমার। একজন লোক আমার সাথে আসো, এটার আরবি বাক্য হচ্ছে ওয়াহেদ নফর তাল সাওয়া সাওয়া আনা। এখন যদি আপনি বলেন যে দুইজন লোক আমার সাথে আসো, তখন আপনাকে বলতে হবে ইতনিন নফর তাল সাওয়া সাওয়া আনা। তিনজন লোক আমার সাথে আসো, এটার আরবি বাক্য হবে তালাতা নফর তাল সাওয়া সাওয়া আনা। কতদিন পরিষ্কার করো না, এটার আরবি বাক্য হচ্ছে কামিয়াউম মাফি সওয়ি নাদাফা। এখানে কামিয়াউম অর্থ হচ্ছে কতদিন, মাফি সওয়ি অর্থ করো না, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার। কতদিন পরিষ্কার করো না, এটার আরবি বাক্য হচ্ছে কামিয়াউম মাফি সওয়ি নাদাফা। আমি বলেছি তুমি বাংলাদেশ যাও, এটার আরবি বাক্য হচ্ছে আনা কালাম ইনতা রুহ বাংলাদেশ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ হচ্ছে তুমি, রোহ বাংলাদেশ অর্থ হচ্ছে বাংলাদেশ যাও।
আমি বলেছি তুমি বাংলাদেশ যাও, এটার আরবি বাক্য হচ্ছে আনা কালাম ইনতা রোহ বাংলাদেশ। এখন যদি বলেন যে সে বলেছে তুমি বাংলাদেশ যাও, তখন এর আরবি বাক্য হবে হুয়া কালাম ইনতা রোহ বাংলাদেশ। আবার যদি বস বলেছে তুমি বাংলাদেশ যাও, এটার আরবি বাক্য হবে মুদির কালাম ইনতা রোহ বাংলাদেশ। আমার অনেক কাজ আছে, এটার আরবি বাক্য হচ্ছে আনা ফি শগল কাতের। এখানে আনা অর্থ হচ্ছে আমার, ফি অর্থ আছে, শগল অর্থ হচ্ছে কাজ, কাতের অর্থ অনেক। আমার অনেক কাজ আছে, এটার আরবি বাক্য হচ্ছে আনা ফি শগল কাতের। এখন যদি বলেন যে তার অনেক কাজ আছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ফি শগল কাতের। আমি কিভাবে আসবো, এটার আরবি বাক্য হচ্ছে আনা কেফ ইজি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসা বা আসবো। আমি কিভাবে আসবো, এর আরবি বাক্য হচ্ছে আনা কেফ ইজি। এখন যদি বলেন যে সে কিভাবে আসবে, তখন আপনাকে বলতে হবে হুয়া কেফ ইজি। আবার যদি বলেন যে তুমি কিভাবে আসবে, তখন আপনাকে বলতে হবে ইনতা কেফ ইজি, ইনতা কেফ ইজি। তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা। এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, ফি ফুলুস অর্থ হচ্ছে টাকা আছে, কুল্লু নফর অর্থ হচ্ছে সবাই, হুব্বুন অর্থ হচ্ছে ভালোবাসবে, ইনতা অর্থ তোমাকে। তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে। এটা যদি আপনি আরবি ভাষায় বলতে চান তাহলে আপনাকে এভাবে বলতে হবে ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা, ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা।